দ্য সরস্বতী পূজা ইজ দ্য গ্রেটেস্ট ফেস্টিভাল অফ স্টুডেন্টস সরস্বতী পুজো ছাত্রছাত্রীদের সবচেয়ে বড় উৎসব ইন দিস ফেস্টিভাল উই ওয়ার্সিপ দ্য গডেস অফ লার্নিং এই উৎসবে আমরা বিদ্যা দেবীর পূজা করি অন দিস ওকেশন প্যান্ডেলস আর নাইসলি ডেকোরেটেড উইথ ফ্লাওয়ার্স এই উপলক্ষে প্যান্ডেলগুলি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয় স্টুডেন্টস অফ আর পুষ্পাঞ্জলি ইন দ্য মর্নিং ছাত্রছাত্রীরা সকালে পুষ্পাঞ্জলি দেয় দেব প্রে টু দ্য গডেস ফর নলেজ তারা দেবীর কাছে জ্ঞান প্রার্থনা করে ইন সাম প্লেসেস কালচারাল প্রোগ্রামস আর হেলথ কোথাও কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান হয় হেয়ার স্টুডেন্ট পার্টিসিপেট এখানে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে দোইট অ্যান্ড স্টেজ ড্রামাস তারা নাচ আবৃত্তি এবং মঞ্চনাটক করে দে এনজয় দ্য ফেস্টিভাল এভাবে তারা উৎসব উপভোগ করে Thanks for watching.